নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ই শ্রম কার্ড আপনারা বাড়িতে বসে অনলাইনে কিভাবে আবেদন করবেন এবং আপনারা এতে কি কি সুবিধা পাবেন। চলুন আমরা এই ভিডিওটি স্টার্ট করি। তো আপনারা জাস্ট পাঁচ মিনিটে বাড়িতে বসে কিন্তু করে নিতে পারবেন। আপনারা কি করবেন, যে পিসির যে কোনো সার্চ বারে যাবেন, গিয়ে লিখবেন ই শ্রম। লেখার পর দেখবেন আপনার ফার্স্ট যে ওয়েবসাইটটি আসবে ওই ওয়েবসাইটে আপনারা ক্লিক করে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে ওই লিঙ্কটি শেয়ার করে দেবো। ডান পাশে দেখতে পাচ্ছেন রেজিস্টার অন ই শ্রম, এখানটা আপনারা ক্লিক করবেন। এখানে বলছে enter your mobile number, mobile নাম্বারটি বসিয়ে দেবেন, ক্যাপচার কোডটি বসিয়ে দেবেন, ইএসআই পিএফ যদি থাকে ইয়েস করবেন, নো করে দেবেন। বসানোর পর আপনার বসিয়ে দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করার পর এন্টার ওটিপি, আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। ও ওটিপিটি বসিয়ে আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। করার পর দেখবেন আপনার নেক্সট পেজ খুলে যাবে। এখানে আধার নাম্বার বসিয়ে দেবেন, ফিঙ্গারপ্রিন্ট আছে, ওটিপি আছে, তো আমরা ওটিপির মাধ্যমে করবো। আধার নাম্বারটি বসিয়ে ক্যাপচার কোডটি বসিয়ে দেবো, I agree, এবং এখানে সাবমিটে ক্লিক করে দেবো। করার পর দেখতে পাবেন পরের পেজটি খুলে যাবে। খোলার পর এখানে মোবাইল নাম্বার যেটি রয়েছে, এবার আপনার ম্যারেজ স্ট্যাটাস কী আছে, বাবার নাম যদি দিতে চান বাবার নাম বা মায়ের নাম কিংবা হাজব্যান্ডের নাম আপনি এখানে বসাবেন, সোশ্যাল ক্যাটাগরি কী আছে, এসব জিনিসগুলো মাইনর জিনিসগুলো আপনারা বসিয়ে নেবেন। ফর্মটা ভালো করে দেখে বসিয়ে নেবেন, নাম বসিয়ে দেবেন। এবার নমিনি ডিটেলস, নমিনি ডিটেলসে কিন্তু যাকে আপনি নমিনি রাখবেন, nominee date of birth, gender, relationship, আপনার সাথে নমিনি মোবাইল নাম্বার, আবার গার্জিয়ান নেম নমিনি, ঠিক আছে, আবার guardian address, guardian date of birth দেওয়ার পর আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। করার পর নেক্সট পেজ খুলে যাবে আপনার অ্যাড্রেস, অ্যাড্রেসটা আপনারা বসিয়ে নেবেন, স্টেট, এই অ্যাড্রেসটা আপনারা আপনাদের যে অ্যাড্রেসটা হবে শুধু দেখবেন এই যে কারেন্ট অ্যাড্রেস, এখানে আপনার আরবান কি রুরাল, আরবান হলে আপনারা আরবান বসিয়ে দেবেন, রুরাল হলে রুরাল বসিয়ে দেবেন। আমরা চলুন অ্যাড্রেসটি বসিয়ে নেই। দেখতে পাচ্ছেন district, sub district, city, pin code, এগুলো আপনারা বসিয়ে নেবেন আপনাদের যেটা হবে। এরপর রয়েছে আপনি ওই লোকেশনে কতদিন থেকে বসবাস করছেন সেটি বসিয়ে দেবেন এবং আপনার পারমানেন্ট অ্যাড্রেসটিও এখানে বসিয়ে দেবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে নেবেন। নেক্সট পেজ পেজ চলে যাবেন। আপনার এডুকেশন কোয়ালিফিকেশান কী আছে, আপনার যা কোয়ালিফিকেশান আছে সেটি বসিয়ে দেবেন। আপনারা চাইলে এখান থেকে আপলোড করে দিতে পারেন।
আবার আপনাদের কি বলছে অকুপেশন, অর্থাৎ আপনারা কি কাজ করেন সেই ডিটেলসটা এখানটায় পেয়ে যাবেন। লিস্ট রয়েছে, সেই লিস্ট অনুযায়ী দেখে নেবেন আপনারা কি কাজ করেন। আপনাদের সুবিধার্থে আমি পিডিএফটি দিয়ে দেবো। এখানটায় বসানোর পর নেক্সট পেজ হচ্ছে ব্যাংক ডিটেলস, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেবেন, confirm account number, account holder name এবং আইএফএসসি কোড দেওয়ার পর সার্চ বারে গেলে অটোমেটিক ডিটেলস নিয়ে নিয়ে নেবে। এবার যে আপনি যে ডিটেলসটা ফিল করলেন এতক্ষণ পুরোপুরি, সেটা আপনারা পুরোপুরি দেখে নেবেন, একবার চেক করে নেবেন ভালো করে। আপনারা চেক করে নেবেন। চেক করার পর যদি মনে হয় কোথাও কোনো ভুল আছে, তো আপনারা কি করবেন, যে সাইটটি আপনার ভুল আছে, দেখা যাচ্ছে অ্যাড্রেসে ভুল আছে, তো আপনারা অ্যাড্রেসে ডাইরেক্ট ক্লিক করে নেবেন, তো আপনারা এভাবে ঠিক করে নিতে পারবেন। জাস্ট এখান থেকে I agree বাটনটায় ক্লিক করবেন, এ টু জেড ওকে থাকার পর সাবমিটে ক্লিক করে দেবেন। কিছুটা টাইম নেবে বন্ধুরা, এখানে আপনারা সাবমিটে জাস্ট ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পারবেন আপনাদের ই শ্রম কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। এবার ই শ্রমটি কার্ড ডাউনলোড হয়ে গেছে, এখান থেকে ডাউনলোড ওপরে একটা অপশান রয়েছে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে কার্ডটি বার করে নেবেন। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।